সিপিডি কি বলল, টিআইবি কি বলল, সুজন কি বলল, এসব নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। ওরা সবাই বিএনপি সুরে সুর মিলিয়ে কথা বলে, কথার সাথে যাদের বাস্তবে কর্মকাণ্ডের কোনো মিল নেই। বিএনপি নিজেরাই হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে তাদের ভারপ্রাপ্ত চেয়ারপারসন লন্ডনে বসে দণ্ডিত এই আসামি লন্ডনে বসে আরাম আয়েশে দিন যাপন করছেন। এই হাজার হাজার কোটি টাকা পাচারের হিসেব মির্জা ফখরুল সাহেব থেকে দিতে হবে। এই পাচার যারা করে, এই পাচার থেকেও দেশকে রক্ষা করার জন্য পাচারের যে অর্থ সবার অজান্তে চলে যায়, এ অর্থ যখন এই ব্যবস্থা করা হচ্ছে তখন সেই অর্থ মূলধারা ব্যাংকে ফিরে আসবে বলে আমরা মনে করছি। অর্থনীতিবিদও এখন পোলারাইজড হয়ে গেছে। এখানে বিএনপি মার্কা অর্থনীতিবিদ আছে না, এখন তারা তাদের মনের যে ক্ষোভ, অসন্তোষ, ক্ষমতায় না থাকার যে বেদনা, ক্ষমতা থাকলে যে সুযোগ সুবিধা প্রাপ্তির একটা সম্ভাবনা থাকে, সেটা ভেস্তে গেছে। ভেস্তে গেছে তাদেরই ভুলের কারণে। তো সেটার হিসেব আমরা কেন দিতে যাব? অর্থনীতিবিদ আমাদের উপদেষ্টা পরিষদের কালকে সভা হচ্ছে, এখানে অনেক অর্থনীতিবিদ আমাদের উপদেষ্টা আছেন, তারা সবাই এক বাক্যে এ বাজেটকে পরিণত সাহসী বাজেট বলে আখ্যায়িত করেছেন। দুর্নীতির বিরুদ্ধে কর্মসূচি নেই, পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন দুর্নীতিবাজ দল, যাদের মূল নেতারা দুর্নীতিবাজ হিসেবে চিহ্নিত, তারা দুর্নীতির বিরুদ্ধে কর্মসূচি দেবে, এটা এই বছরের সেরা যুবক। আপনারা যে যাদেরকে দুর্নীতিবাজ ভাবছেন তালিকাটা দেন, আমরা দুদককে বলবো তদন্ত।